আজকের মেগা কম্পিটিশনের সেকেন্ড ব্যাচে রানিং স্টার্ট হলো এই মাত্র। আমরা দেখতে পাচ্ছি এই ব্যাচে আমাদের আমাদের মেগা কম্পিটিশনের সেকেন্ড ব্যাচে রান চলছে। প্রথমে আমরা সুমন্ত মন্ডলকে দেখছি, অসাধারণ দেখতে পাচ্ছি ভাইদের জন্য। আজকের এই রানিং কম্পিটিশনের দ্বিতীয় পাক কমপ্লিট হতে চলেছে, তৃতীয় পাকে পড়বে ওর সাবাস। তৃতীয় পাক চললো এক চব্বিশে, তৃতীয় পাক শুরু
এক চব্বিশে তৃতীয় পাক শুরু করলো।
এক উনষাটে এ পর্যন্ত রয়েছে। তৃতীয় পাক কমপ্লিটের দিকে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এদের টাইম কি আসে। এখনো পর্যন্ত দুই দশ, দুই নয়, এগারো, বারো, দুই তেরো, চোদ্দতে কমপ্লিট করলো তৃতীয় তৃতীয় পাক। এখনো পর্যন্ত আজকের ডিফেন্স ফোর্স একাডেমির দ্বিতীয় ব্যাচের চতুর্থতম পাক চলছে। দুই একান্ন, দুই বাহান্ন, দুই তিপান্নতে কার্তিক মন্ডল চার পাক কমপ্লিট করলো। আমরা দেখতে পাচ্ছি দুই সাতান্ন, দুই আটান্ন। সাবাস সুব্রত সরকার, সাবাস, কংগ্রাচুলেশন, সাবাস সুব্রত সরকার। তোমরা রান করছো, কংগ্রাচুলেশন জানাতে ইচ্ছা করছে তোমাদের। পঞ্চমতম পাক শেষের দিকে, এখনো পর্যন্ত তিন সাঁইত্রিশ, পঞ্চমতম পাক। দ্বিতীয় ম্যাচের ছয় নম্বর পাক শুরু হলো, পাঁচ নম্বর পাক শেষ। সুভাষ সরেন, আলমগীর, রাজীব শাহ, সুমন্ত মন্ডল, এদেরকে আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি। এদের জন্য ছোট করে তালি হবে রে বাবু, তালি দিয়ে সাবাস। কার্তিক মন্ডলের সাত নম্বর পাক স্টার্ট, সাত নম্বর পাক স্টার্ট, ছয় বত্রিশ তেত্রিশে এই চার। সাবাস সাবাস, একটু স্টেপ বাড়াতে হবে টিমটাকে। এই টিমটা অনেকটা পিছিয়ে পড়েছে ওই টিমের তুলনায়, অনেকটা পিছিয়ে পড়ে। দ্বিতীয় ম্যাচের প্রথমে আমরা শিবা সোরেনকে আবার দেখতে পাচ্ছি, উনি পিছিয়ে ছিল কিন্তু এখন উনি সামনে চলে এসেছে। শিবা সোরেন লাস্ট পাক, ফাইনাল পাক স্টার্ট, ফাইনাল পাক স্টার্ট। পাঁচ একুশ, পাঁচ বাইশ, পাঁচ চব্বিশ, পাঁচ পঁচিশ, পাঁচ সাতাশ, পাঁচ আঠাশ, পাঁচ উনত্রিশ, পাঁচ একত্রিশ। ফাইনাল পাক স্টার্ট, ফাইনাল পাক স্টার্ট, ফাইনাল পাক। দুলাল ঘোষ, চলো, সুব্রতকে ছাড়বে না। চলো পাঁচ ছেচল্লিশ, পাঁচ সাতচল্লিশ, পাঁচ আটচল্লিশ, এ ভাই পিছন দিয়ে যাও যাও। পাঁচ একান্ন, পাঁচ বাহান্ন, পাঁচ তিপান্ন, পাঁচ চুয়ান্ন, সুমন্ত মন্ডল, শিবাসন পাঁচ সাতান্ন, কার্তিক পাঁচ আটান্ন, উনষাট আলমগীর, রাজীব শাহ ছয়।
ছয় পাঁচ, ছয় ছয়, ছয় সাত, ছয় আট, ছয় নয়, ছয় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ছয় চোদ্দ ঘোষ, ছয় ষোলো সুব্রত, এই তো ওকে, ছয় আঠারো দুলাল ঘোষ, মুস্তাফা ছয় কুড়ি, মুস্তাফা ছয় কুড়ি, দুলাল ঘোষ ছয় আঠারো, দুলাল ঘোষ ছয় আঠারো, দুই ষোলো হলো সুব্রত, দুই ষোলোতে সুব্রত, দুলাল ঘোষ আঠারো, মুস্তাফা কুড়ি। গুড সাবাস, কংগ্রাচুলেশন। আমরা দেখতে পেলাম গাইস ডিফেন্স ফোর্স একাডেমির সেকেন্ড ব্যাচের রান আমরা দেখতে পেলাম। এখানে কিন্তু আমাদের যে নজন দশজন ছেলে ছিল তারা সকলেই কোয়ালিফাইড। আমরা তাদেরকে বিগত একটা মাসে হার্ড ওয়ার্ক, হার্ড প্র্যাকটিস করিয়েছি। একদিকে যেমন প্র্যাকটিস করিয়েছি, তাদের খাওয়া দাওয়ার সিস্টেম পরিকাঠামোটা স্ট্রং রেখেছি। এমনও দিন ছিল তিন বেলা আমিষ থেকেছে তাদের। সকালে রানিং করে খেজুর, ছোলা, বাদাম, গ্লুকন-ডি, এছাড়া ডিম ইত্যাদি সরঞ্জাম, খাবারের সরঞ্জাম কিন্তু তাদের সামনে তুলে দেওয়া হয়েছে এবং তিন বেলা খাবারের সময় আমিষ দেওয়া হয়েছে, রাত্রিবেলাতে দুধ দেওয়া হয়েছে, আরও এক্সট্রা কিছু খাবার তাদেরকে প্রোভাইড করা হয়েছে একাডেমির তরফ থেকে, যাদের ফলস্বরূপ আজ রানের এই রেজাল্ট। গাইস, ডিফেন্স ফোর্স একাডেমিতে এখনো পর্যন্ত পঞ্চাশ জন সামথিং বেঙ্গল পুলিশে যারা এক্সাম কোয়ালিফাই করেছে শুধু নয়, যাদের নম্বর অলরেডি পঞ্চাশ প্লাস রয়েছে, আজ তাদের মধ্যে হাতে করা দু পাঁচজন ছেলে রানে এখনো পিছিয়ে রয়েছে, বাকিরা কিন্তু সকলেই কম্পিটিশনে কিন্তু তারা টাইমের মধ্যে ঢুকে পড়ছে। আমরা তাদের জন্য একাডেমির তরফ থেকে, আমাদের তরফ থেকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। ভিউয়ার্সদেরকেও বলবো, তোমরা যারা ভিডিও দেখছো তাদের জন্য ঈশ্বরের কাছে দোয়া প্রার্থনা আশীর্বাদ চাও, তারা যেন সহজেই এবছরে সফলতা আনতে পারে। আজকের এই রানিং কম্পিটিশনের দ্বিতীয় ব্যাচ যারা আমার কাছে একটু আসবে, দ্বিতীয় ব্যাচের ছেলেরা কাইন্ডলি প্লিজ, কাইন্ডলি প্লিজ আসবে, কাইন্ডলি প্লিজ আমার কাছে একটু আসবে। এবং আমাদের যে খাতাটা, আজকের খাতাটাও নিয়ে আসবে, খাতাটা একটু আনবে। আমাদের এই রানিং কম্পিটিশনের প্রথম যাকে আমরা দেখলাম শিবা সরেন, প্লিজ কামিয়া তাড়াতাড়ি আসবে শিবা সরেন। আমরা দেখতে পাচ্ছি গাইজ এখানে আমাদের টাইম গুলো দেখা যাচ্ছে সব ছ পাঁচ একান্ন, পাঁচ আটান্ন, ছয় সাত, ছয় দশ, ছয় ষোলো, ছয় বারো, ছয় আঠারো, পাঁচ সাতান্ন, পাঁচ উনষাট, ছয়। আমাদের আজকের সেকেন্ড ব্যাচের ফার্স্ট ক্যান্ডিডেট শিবা সরেন, কংগ্রাচুলেশন। আমরা শিবা সরেনকে ধন্যবাদ জানাই। তোমরা এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। হ্যাঁ ঠিক আছে। সুমন্ত মন্ডল, সুমন্ত মন্ডল আমাদের সেকেন্ড ব্যাচের ফার্স্ট হয়েছে, সুমন্ত মন্ডলকে কংগ্রাচুলেশন, গুড সাবাস। এছাড়া শিবা সরেন, কার্তিক মন্ডল, এরা সব ভালো পারফরমেন্স করেছে। বাকি দুলাল ঘোষ, রাজীব সাহা, সুব্রতকে নিয়ে আমাদের ভয় ছিল, অনেক দূর থেকে এসছে ভাই। কোথা থেকে এসছে?
আমি কোচবিহার থেকে।
সুব্রত কোচবিহার থেকে এসছে। রানে অনেক দুর্বল ছিল, আমরা তাকে প্রচুর হার্ড হার্ড প্র্যাকটিস করিয়েছি না, অনেক কষ্ট দিয়েছি, অনেক মেরেছি না।
হ্যাঁ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আমার রানটা তুলে দেওয়ার জন্য।
যাই হোক, আমি তখনই খুশি হব ফাইনালি ও আগামী পনেরো তারিখ তো পনেরো তারিখে ওর কম্পিটিশন আছে, যদি পাশ করে যায় আমরা দিল সে খুশি হব। এছাড়া আলমগীর বর্ধমান থেকে বিলং করে, হ্যাঁ, বাকি আমাদের প্রত্যেক ভাইকে আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি। মুস্তাফা কি ঘোষ, সুমন ঘোষ, হ্যাঁ, দুলাল ঘোষ, সুমন্ত মন্ডল, কার্তিক মন্ডল। আমি সকলকে আশীর্বাদ করি, ভালোবাসা দিই, আমার প্রত্যেকটা ভাই যাতে এভাবেই ফাইনালি, হ্যাঁ এভাবেই ফাইনালি যাতে পাশ করে আসতে পারে। আমরা অনেকটা আশাবাদী এভাবেই পাশ করে আসবে। এছাড়া আমাদের এই ডিফেন্স ফোর্স একাডেমির অনেক স্টুডেন্ট এখনো থার্ড ব্যাচ, ফোর্থ ব্যাচে রান হবে। গাইজ, আমরা ভিডিও দেখতে থাকি, আমাদের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের পারফরমেন্স। আমরা মুখে যেটা বলি কাজ করিয়ে দেখাবো। আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে একেবারে একটা স্টুডেন্টও মাঠ ফেল করবে না। আমরা এত তাদেরকে প্র্যাকটিস করিয়েছি, খেটিয়েছি, খাইয়েছি, আমাদের বিশ্বাস তারা সকলে কোয়ালিফাই করবে। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নতুন হলে চ্যানেলকে ফলো করো, আর ডিফেন্সের পদপ্রার্থী হলে আজই আমাদের পরিবারের মেম্বার হও, এতে তোমার সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে, আমরা আশা রাখি। Okay, thank you, all the best.